রাজশাহীর বাঘায় লিভার ও কিডনি রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন বাঘা উপজেলার চাকিপাড়া গ্রামের মোহাম্মদ শাহজাহানের একমাত্র ছেলে শাবাজ আলী। তাকে বাঁচাতে প্রায় তিন লক্ষ টাকা লাগবে বলে জানিয়েছে চিকিৎসক, যা অসচ্ছল দিনমজুর পরিবারের পক্ষে এ বিপুল অর্থের ব্যয়ভার বহন করা সম্ভব নয়।
বাঘাবাসী মোহাম্মদ শাবাজ আলী, আমি বাঁচতে চাই।
আমার স্বামী খুব অসুস্থ, আমার স্বামীর জন্য খুব টাকা প্রয়োজন। আমার স্বামী সন্তান আমার স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকতে চাই। আমার স্বামীকে একটু সহযোগিতা করুন। আমার স্বামীকে আমি বাঁচাতে চাই, আপনারা দয়া করে টাকা পাঠান, টাকা দিন। আর তিন লাখ টাকা লাগবে চিকিৎসা করতে, একটু আপনি দয়া করুন।
বিগত তিন বছর ধরে এই জটিল রোগে আক্রান্ত শাবাজ। ইতিমধ্যে শাবাজের প্রাথমিক চিকিৎসা করাতেই সহায় সম্বলহীন হয়ে পড়েছে পরিবারটি। আট বছর আগে বিয়ে করেছে শাবাজ। তার ঘরে রয়েছে সাত বছর বয়সী এক কন্যা সন্তান। শাবাজ জানান, আমার একটি কিডনি পুরো অচল, সাথে লিভারে মারাত্মক সমস্যার কারণে যা খাই তাই হজম না হয়ে সরাসরি বের হয়ে যায়। তাই আমি শুধুমাত্র বিস্কিট আর পানি খেয়ে থাকি। এই ছোট্ট একটি ঘর শাবাজের বাড়িতে। এই ঘরেই মা বাবা ও স্ত্রী সন্তান নিয়ে গাদাগাদি করে বসবাস করেন তিনি। একটু বৃষ্টি নামলেই তার বাড়ির সামনে জমে ওঠে হাঁটু পানি। ঘর ও মেঝে হয়ে ওঠে স্যাঁতস্যাঁতে। জটিল রোগ ও অস্বাস্থ্যকর পরিবেশে মানবতর জীবনযাপন করছেন বাঁচার আকুতি জানানো এই শাবাজ।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শম্পা খাতুন। আমার ভাই মোহাম্মদ শাহবা শাহবাজ আলী, সে কিডনি রোগে আক্রান্ত, কিডনি এবং লিভার রোগে আক্রান্ত। আপনারা দয়া করে তাকে সাহায্য করুন এবং তার সন্তান বউ নিয়ে ভালোভাবে থাকার জন্য দোয়া করেন এবং আপনারা আর্থিক অবস্থা যতটুকু পারেন আপনারা আমার ভাইকে সাহায্য করে তার জীবনে বাঁচার জন্য একটা আশার আলো দিন।
শাবাজ দীর্ঘদিন গাড়ির ড্রাইভারি করে জীবিকা নির্বাহ করেছেন। ড্রাইভারি করে জমানো অর্থ দিয়ে দুই লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনেছিলেন তিনি। সেই গাড়িটি একদিন হঠাৎ চুরি হয়ে যায়। গাড়ি চুরি হওয়ার পর থেকেই তার এই রোগ দেখা দেয় বলে জানান তিনি। শাবাজ বাঁচার আকুতি জানিয়ে বলেন, আমি বাঁচতে চাই, আমাকে অর্থ সহায়তা করুন। আমি আমার স্ত্রী, সন্তান, মা বাবাকে নিয়ে আগের মতো জীবনযাপন করতে চাই। প্রিয় দর্শক, শাবাজকে অর্থ সহায়তা দিতে স্ক্রিনে দেয়া শাবাজের নাম্বারে যোগাযোগ করুন।